ঢাকার রাস্তায় যখন কোনো প্রতিবাদ হয় আর তাতে সাধারণ মানুষের জীবনযাত্রা একেবারে থেমে যায়, তখন ঠিক কী হয়? আজ আমরা এমনই একটা ঘটনা দেখব, কিভাবে একটা রাজনৈতিক সমাবেশের উত্তাপ একটা সাধারণ দুপুরকে চোখের পলকে সহিংসতায় বদলে দিল। ভাবুন তো একবার, কথাটা কতটা অদ্ভুত! জনগণের সমর্থন চাইছে যারা, তারাই জনগণকে পেটাচ্ছে। মানে যারা মানুষের সমর্থন চায়, তারাই আবার সেই মানুষের উপর চড়াও হচ্ছে। এই যে একটা অদ্ভুত পরিস্থিতি, এই জটিল প্রশ্নটা নিয়েই আমাদের আজকের আলোচনা। তো ঘটনাটা ঘটেছিল ঢাকার Paltan এলাকায়। চলুন একটু পেছনে ফিরে যাই আর দেখি সমাবেশের দিন সেখানকার অবস্থা ঠিক কেমন ছিল। সেদিন দুপুরে বিএনপির একটা সমাবেশ ছিল, আর তাতে হাজার হাজার নেতাকর্মী এসে পল্টনে জড়ো হয়। ফলাফল কি হলো? আরে শুধু সমাবেশের জায়গাই না, এর আশেপাশের পুরো এলাকাতেই গাড়ি চলাচল বলতে গেলে একদম বন্ধ। সাধারণ মানুষের জন্যে সে একদম বন্ধ করা অবস্থা তৈরি হয়েছিল। শহর তো যানজটে এমনিতেই থমকেছিল, কিন্তু এর মধ্যেই এমন একটা ঘটনা ঘটল যা শুধু বিশৃঙ্খলা ছিল না, ছিল একটা সরাসরি আক্রমণ। আর এটাই সাধারণ মানুষের ক্ষোভের আগুনে ঘি ঢেলে দেয়। দেখুন, ঘটনাটা কত দ্রুত ঘটে গেল। একজন রিকশাওয়ালা, সাথে দুজন মহিলা যাত্রী, উনি শুধু রাস্তাটা পার হতে চেয়েছিলেন, কিন্তু সমাবেশে যারা যাচ্ছিল সেই কর্মীরা তার পথ আটকে দিল। প্রথমে শুধু কথা কাটাকাটি হচ্ছিল, কিন্তু মুহূর্তের মধ্যে সেটা সহিংসতায় রূপ নিল। চালককে মারধর করা হলো আর তার রিকশাটাকেও উল্টে দেওয়া হলো। তো চলুন এবার শোনা যাক যিনি নিজের চোখে পুরো ঘটনাটা দেখেছেন তার অভিজ্ঞতা কেমন ছিল। এই প্রত্যক্ষদর্শীর কথাটা শুনলেই আসলে গা শিউরে ওঠে। তার কথাতেই বোঝা যায় পরিস্থিতিটা কতটা হঠাৎ করে আর কতটা ভয়ঙ্কর হয়ে উঠেছিল। ওই দুজন মহিলা যাত্রী ভয়ে অসহায়ভাবে কাঁদতে শুরু করেছিলেন। ভাবুন তো একবার, কি ভয়াবহ একটা পরিস্থিতি। আর সবচেয়ে চিন্তার বিষয় কি জানেন? এই যে সবার চোখের সামনে এমন একটা আক্রমণ হলো, কেউ কিন্তু সাহায্যের জন্য এগিয়ে আসতে সাহস পায়নি। পরিবেশটা এতটাই ভয়ের ছিল যে সবাই যেন অসহায় দর্শক হয়ে দাঁড়িয়েছিল। হ্যাঁ, পরে সমাবেশেরই কয়েকজন এসে তাদের সরিয়ে নেয় ঠিকই, কিন্তু আক্রমণের সময়টায় তারা ছিলেন একদম একা। আসলে এই ঘটনাটা কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না, বরং এটার মতো আরও অনেক ছোট বড় ঘটনাকে কেন্দ্র করে সাধারণ মানুষের মনে ধীরে ধীরে একটা ক্ষোভ জমা হচ্ছিল।
মানুষের ক্ষোভের মূল কারণটা কিন্তু এখানেই। দেখুন, একদিকে দিনের বেলায় সবার সামনে একজনকে মারা হলো, হেনস্থা করা হলো, আর অন্যদিকে প্রাতিষ্ঠানিক দিক থেকে কোনো ব্যবস্থা নেই। এই হামলার ঘটনায় কাউকে আটক করা হয়েছে এমন কোনো খবরই পাওয়া যায়নি। এই যে বৈপরীত্য, এটাই কিন্তু মানুষের মনে হতাশা তৈরি করে। আসলে সাধারণ মানুষ তো এটাকে আর একটা আলাদা ঘটনা হিসেবে দেখছে না, বরং তাদের কাছে মনে হচ্ছে এটা একটা প্যাটার্নের অংশ হয়ে দাঁড়িয়েছে। রাজনৈতিক কর্মসূচির নামে যখন তখন রাস্তা আটকে দেওয়া, সবার সামনে হামলা করা আর বিশেষ করে নারীদের হেনস্থা করার মতো ঘটনাগুলো যেন একটার পর একটা ঘটেই চলেছে। তো সবশেষে এই পুরো ঘটনাটা আমাদের সামনে একটা খুব মৌলিক প্রশ্ন তুলে ধরে। সেটা হলো রাজনৈতিক আন্দোলনের নৈতিকতা নিয়ে। আর সেই প্রশ্নটা হলো, সাধারণ মানুষকে কষ্ট দিয়ে, তাদের ভোগান্তি বাড়িয়ে কোনো আন্দোলনের নৈতিক ভিত্তি কি আদৌ টিকে থাকতে পারে? এই প্রশ্নটার উত্তর খোঁজার ভার না হয় দর্শকের বিবেচনার উপরেই ছেড়ে দেওয়া যাক।